ও আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা কত সুন্দর করে তোমাকে আমাকে বানাইলো। একবার নিজের চেহারা দিকে তাকাও। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, ও বান্দা, আমি আল্লাহ তোকে দুইটা চক্ষু দিয়েছি, ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তোকে জিহ্বা দিয়েছি, ঠোঁট দিয়েছি, ওয়া হাদাইনাহুন নাজদাইন, বান্দা আমি তোকে ভালো মন্দ বোঝার পথ দেখাইছি, কোনটা খারাপ পথ কোনটা ভালো পথ, দোনোটাই আমি আল্লাহ তাআলা তোকে দেখিয়েছি। এবার তোর সিদ্ধান্ত তুই কোন পথে চলবে, তুই কি আমি আল্লাহর পথে চলবে নাকি তুই কোন শয়তানের পথে চলবে? ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ আমাদেরকে দুইটা কত সুন্দর চক্ষু দিল। একবারে চোখ দিয়া তুমি কেন দিয়েছে জানো? যাতে করে কোরআনের আয়াত দেখতে পারো, এই চক্ষু দিয়ে যাতে করে তুমি মসজিদে যেতে পারো, এই চক্ষু দিয়ে যাতে করে নবীজির হাদিস দেখতে পারো। এই জন্য আল্লাহ তাআলা তোমাকে দুইটা চক্ষু দিয়েছে। আমরা আজকে আল্লাহর প্রতি ঈমান এনেছি ঠিকই, কিন্তু আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে তাওয়াক্কুল আমাদের একেবারেই কম।
একেবারেই কম।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওয়ালাউ আন্না আহলাল কুরা, কতই না ভালো হতো যদি গ্রামবাসীরা আমি আল্লাহর প্রতি ঈমান আনত, ওয়াত্তাকাউ, এবং আমি আল্লাহকে ভয় করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি আল্লাহ ওই বান্দার রিজিকের ব্যবস্থা, বরকতের ব্যবস্থা আসমান এবং জমিন থেকে ফায়সালা করতাম।
প্রতি ঈমান আনত, আল্লাহকে ভয় করত, ওয়াল আরদ, ওই বান্দার থেকে ফয়সালা করতাম,
আসমানের দরজা তার জন্য খুলে দিতাম, জমিনের দরজাও তার জন্য খুলে দিতাম। তারা যদি দুইটা কাজ করত, এক নম্বর কাজ হলো ঈমান আনা, দ্বিতীয় নম্বর কাজ হলো আল্লাহকে ভয় করা।
দুইটা কাজ করত। কাজ হলো আল্লাহকে ভয় করা।
আল্লাহ পবিত্র কোরআনে আরেক জায়গায় বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, যারা আমি আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে বের করে দিব।
আল্লাহকে ভয় করে, বের করে দিব।
শুধু বের করে দিব না, ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ তাআলা তাদেরকে এমন স্থান হতে রিজিক দিব সেটা কখনো সে ভাবতেও পারে নাই যে এখান থেকে তার রিজিক আসবে।
রিজিক আসবে।
তাহলে আল্লাহর ভয়ের ভিতরে সব কিছু রেখেছেন, আল্লাহকে ভয় করতে হবে।
ভয় করতে হবে।
যারাই ভয় করেছে তারাই সফল হয়ে গিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভয় করেছেন, সফল হয়ে গিয়েছেন।
হয়ে গিয়েছেন,
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করেছেন, তিনি সফল হয়েছেন।
সফল হয়েছেন,
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করেছেন, তিনি সফল হয়েছেন।
সফল
যারাই ভয় করেছেন তাদেরকে আল্লাহ তাআলা তরফ থেকে রিজিকের, দুনিয়াবি সুখ শান্তি সব কিছু আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে দান করেছেন।
যারাই ভয় করেছেন তাদেরকে আল্লাহ তাআলার তরফ থেকে রিজিকের, দুনিয়ার সব কিছু আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে দান করেছেন।
তাহলে আল্লাহকে ভয় করা।
আল্লাহকে ভয় করা।
আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন,
আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ তার দুনিয়ার সমস্ত কাজগুলো সহজ করে দেব।
ভয় করবে আমি আল্লাহ তার দুনিয়ার সমস্ত কাজগুলো সহজ করে দিব।
তা আল্লাহর ভয় কিসের মাধ্যমে আসবে?
ভয় কিসের মাধ্যমে আসবে?
আল্লাহর ভয় আসবে, ভয় আসার মাধ্যম হলো আল্লাহর ইবাদতের মাধ্যমে, গুনাহ থেকে বেঁচে থাকার মাধ্যমে আল্লাহকে ভয় করা।
ভয় আসবে, ভয় আসার মাধ্যমে ইবাদতের মাধ্যমে, গুনাহ থেকে বেঁচে থাকার মাধ্যমে আল্লাহকে ভয় করা।
তাহলে আল্লাহর ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ পড়া।
ইবাদতের সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ পড়া।
আল্লাহর ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ পড়া।
ইবাদতের সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ পড়া।
তাহলে এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, যে ব্যক্তি নামাজ সুন্দরভাবে খুশু খুশুর সাথে নামাজ পড়বে, আমি আল্লাহ তাকে সমস্ত গুনাহ থেকে মুক্ত জীবন দান করব।
এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কারিমে বলেন, যে ব্যক্তি নামাজ সুন্দরভাবে সাথে নামাজ পড়বে, আমি আল্লাহ তাকে সমস্ত গুনাহ থেকে মুক্ত জীবন দান করব।
আর যারা নামাজ পড়বে না তাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতিল্লাহ ওয়া জিম্মাতি রাসূলিল্লাহ।
আর যারা নামাজ পড়বে না তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলিল্লাহ।
যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতিল্লাহ, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার উপর থেকে, ওই বান্দার উপর থেকে আমার হাত উঠে যায়, আমার রহমতের হাত উঠে যায়, আমার সমস্ত রহমতের হাত ওই বান্দার থেকে উঠে যায়।
ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, জিম্মাতিল্লাহ, আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার উপর থেকে হাত উঠে যায়, রহমতের হাত উঠে যায়, আমার সমস্ত হাত ওই বান্দার থেকে উঠে যায়।
তাহলে যার নামাজ নাই তার দায়িত্ব আল্লাহ তাআলা নেন না।
নামাজ নাই, আল্লাহ তাআলা নেন না।
যদি আল্লাহ তাআলা ওই বান্দার দায়িত্ব না নেয়, তাহলে দুনিয়ার এমন কেউ আছে যে দুনিয়াতে চলার মতো তার কোনো ব্যবস্থাপনা হবে না।
আল্লাহ তাআলা ওই বান্দার দায়িত্ব না নেয়, তাহলে কেউ আছে যে চলার মতো তার কোনো ব্যবস্থাপনা হবে না।
কারণ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ যদি আমার উপর থেকে রহমতের হাত উঠিয়ে নেয়, তাহলে আমরা চলব কিভাবে?
যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ যদি আমার উপর থেকে রহমতের হাত উঠিয়ে নেয়, তাহলে আমরা চলবো কিভাবে?
ড্রাইভারবিহীন যেরকম গাড়ি চলতে পারে না, ঠিক তদ্রূপভাবে আমরা আল্লাহ তাআলার রহমত ব্যতীত চলতে পারবো না।
ড্রাইভার বিহীন যেরকম গাড়ি চলতে পারে না, আল্লাহ রহমত ব্যতীত চলতে পারবো না।
শুধু কি তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আরেক হাদিস খানায় বলেন, এক সাহাবী আয়েশা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ পছন্দনীয় আমল কি?
শুধু কি তাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস খানায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বশ্রেষ্ঠ পছন্দনীয় রাসূল বলেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া।
রাসূল বলেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। মান তারাকা সালাতা, আর যে নামাজ ছেড়ে দিবে, ফালা দীন লাহু, তার কোনো ধর্ম নাই, তার কোনো দিন নাই।
মান তারাকা সালাত, আর যে নামাজ ছেড়ে দিবে, ফালা দীন লাহু, তার কোনো ধর্ম নাই, তার কোনো দিন নাই।
যে নামাজ ছেড়ে দিবে তার কোনো দিন নাই, তার কোনো ধর্ম নাই।
নামাজ ছেড়ে দিবে তার কোনো দিন নাই, তার কোনো ধর্ম নাই।
আমাদের ঈমান কিভাবে থাকবে?
আমাদের ঈমান কিভাবে থাকবে?
আমরা অনেকেই বলি যার নামাজ নাই তার ঈমান ঠিক আছে, আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ঈমান ঠিক আছে।
অনেকেই বলি যার নামাজ নাই তার ঈমান ঠিক আছে, আমরা নামাজ না পড়লে কি হবে, আমাদের ঈমান ঠিক আছে।
ভাই, আমাদের তো ধর্মই নাই, তাহলে আমাদের ঈমান কিভাবে ঠিক থাকবে?
ভাই, আমাদের ধর্মই নাই, ঈমান কিভাবে ঠিক থাকবে?
এই জন্য প্রথমেই আল্লাহ তাআলার ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ।
ইবাদত হলো নামাজ।
নামাজ যখন আমরা পড়ব তখন আল্লাহ তাআলার সাথে আমরা কথা বলি, আল্লাহ তাআলা সেটাই বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সেটাই বলেন।
যখন কোন গোলাম আল্লাহর গোলাম নামাজে দাঁড়ানোর পর বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার প্রশংসা করা হয়, বলা হয় সমস্ত প্রশংসা একমাত্র ওই আল্লাহর জন্য যিনি সারা পৃথিবীর পালন কর্তা। যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ, বান্দা যখন প্রথম শব্দ বলে আলহামদুলিল্লাহ, প্রশংসা করলাম আল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে, সেই আল্লাহটাকে কার প্রশংসা করলাম? তখন বান্দা দাঁড়ায় বলে আল্লাহ হলেন লিল রব্বিল আলামিন, যিনি এই পৃথিবীর পালনকর্তা সৃষ্টিকর্তা তিনি হলেন আল্লাহ, আর সেই আল্লাহর প্রশংসা আমি করতেছি। যখন বান্দা এই আয়াত পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা উত্তর বলেন হামিদানি আবদি, ও দুনিয়ার সমস্ত ফেরেশতা, আসমানের ফেরেশতা দেখ আমার বান্দা আমার প্রশংসা করতেছে, আমার বান্দা আমার বরত্ব বর্ণনা করতেছে। নামাজ হলো আল্লাহ তাআলার কাছে এমন একটা দামি আমল, যে আমলের বিনিময়ে আল্লাহর সাথে সরাসরি কথা হয়, যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে কথা হয়। যদি কোনো বান্দা নামাজ পড়ে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সব কিছু চাইতে পারে, আল্লাহ তাআলা বান্দাকে সব কিছু দিয়া দিবে। আমার মায়ার নবী বলে, দুনিয়ার মানুষ মনে করো তোমার বাড়ির সামনে বিশাল বড় একটা নদী আছে, প্রতিদিন ওই নদীটা তোমার পাঁচবার নদীটা নৌকা ছাড়া তোমার পার হতে হয়। বলো তোমার শরীরে কি কোনো ময়লা আবর্জনা থাকতে পারে? সাহাবায়ে কারাম বলে, ইয়া রাসূলুল্লাহ, না। আল্লাহ রাসূল বলে, জানোনি যদি কোনো গোলাম আল্লাহর বান্দা আমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় পড়ে, ওই গোলামের আল্লাহ তাআলা কোনো গুনাহ রাখে না, সমস্ত গুনাহগুলো মার্জনা করে দেয়, মাফ করে দেয়। ও দুনিয়ার মুসলমান বাবারা শুনে নাও, তুমি নামাজবিহীন জিন্দেগি করতেছো, নামাজ ছাড়া তোমার জিন্দেগি, তুমি মনে করতেছো নামাজ নাই সব কিছু ঠিক আছে, না না, নামাজ ছাড়া তোমার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যখন তুমি নামাজ পড়বা উপর থেকে ফায়সালা হবে, উপর থেকে আল্লাহ তাআলা নামাজের বিনিময়ে তোমার সুন্দরময় জীবন আল্লাহ তাআলা দান করবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা পর্দা বানায়া দেবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখার পরে বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও বান্দা, ও গোলাম, দুনিয়ার জমিনে একসাথে চলেছি, একসাথে খেয়েছি, একসাথে হাঁটা চলা খেলাধুলা করেছি, আজকে তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে এসেছে বলো? তখন ওই গোলাম ডাক দিয়ে বলবে, বন্ধু, দুনিয়াতে চলেছি একসাথে, খেয়েছি একসাথে, ঘোরাঘুরি করেছি একসাথে, তবে কার একটা কাজ করো, সেই কাজটা হলো দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়তাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে চলেছি একসাথে, হেঁটেছি একসাথে, খাওয়া দাওয়া করেছি একসাথে, কিন্তু আমরা যখন তোমরা নামাজ পড়তে যাইতা আমরা নামাজ পড়তে যাইতাম না, যখন তোমরা ভালো কাজে যাইতা আমরা ভালো কাজ করতাম না। এই জন্য নামাজ পড়া বাধ্যতামূলক, নামাজ পড়তে হবে। নামাজবিহীন জিন্দিগি, আপনার জমিনের আমল যত ভালো হবে, উপর থেকে ফায়সালা তত সুন্দর হয়ে জমিনে পতিত হবে। আল্লাহ তাআলা নামাজের ভিতরে সব কিছু আপনার জন্য রেখে দিয়েছেন। তুমি যখন দুইটা হাত বেঁধে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও, আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতার দল, তারা তো বলছিলে আমার বান্দা আমার গোলামি করবে না, দেখ বান্দা আমার কাছে একদম অসহায় হয়ে বিনয়ের সাথে আমার সামনে দাঁড়িয়ে গিয়েছে। যখন বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, দাঁড়ানোর পর বান্দা যখন সেজদার স্থানে তার চেহারার দিকে তাকায়া থাকে, আল্লাহ তাআলা কুদরতির নজরে বলে, ও গোলাম, বান্দার চেহারার দিকে আমার আল্লাহ আরশে মুআল্লা থেকে তাকায়া থাকে, বান্দা নামাজ পড়ে আমার আল্লাহ তাকায়া থাকে। বান্দা যখন মসজিদে নামাজের উদ্দেশ্য রওনা হয়, বান্দা যখন ওযু করে মসজিদে আসে, আসার পর যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলো, ফেরেশতা যা যা আমার এই গোলামের নিকটে যা, আমার ঘরটা হলো পবিত্র, আমার ঘরটা হলো পবিত্র, আমার বান্দা তো নাপাক, আমার বান্দা তো গুনাহ করেছে, আমার বান্দা গুনাহ করে মসজিদে ঢুকেছে, যা, কিন্তু আমার বান্দা এখন নামাজ পড়বে, পবিত্র কাজ করবে, ভালো কাজ করবে, গুনাহ ছাড়া যেন কাজটা করতে পারে। ও ফেরেশতা যা, আমার বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো তার শরীর থেকে উঠিয়ে নিয়ে তার মাথার শিরের উপরে দাঁড়িয়ে থাক। ফেরেশতা বান্দার সমস্ত গুনাহগুলোকে একত্রিত করে টুবলা বেঁধে বান্দার মাথার উপরে দাঁড়িয়ে থাকে। যখন গোলাম নামাজ কমপ্লিট হয়ে যায়, নামাজ যখন শেষ হয়ে যাওয়ার পর এই বান্দা যখন মসজিদ থেকে বাহির হয়, আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলো, ওগো আল্লাহ, আপনার গোলাম আপনার বান্দা নামাজ শেষ মসজিদ থেকে বাহির হয়ে যাইতেছে, এখন তার গুনাহগুলা কি করব? গুনাহগুলা কি আবার তার শরীরে ছেড়ে দিব? আমার দয়াময় আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, যদি আমার বান্দার শরীরে গুনাহ ছেড়ে দাও তাহলে আমার রহমান আর রহিম কি হয়ে যাবে? তাহলে তো আমার রহমান আর রহিমের বরত্ব থাকবে না। যাও যাও, আমার ওই বান্দার গুনাহগুলো জাহান্নামে নিক্ষেপ করে দাও। এই জন্য নামাজ, আল্লাহ তাআলা নামাজকে এত দামি করেছেন। যখন তুমি বিপদে পড়ে যাও, ওযু করে নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি মুসিবতে পড়ে গিয়েছি, বিপদে পড়ে গিয়েছি, আল্লাহ আপনি আমাকে মুসিবত থেকে উদ্ধার করেন, হেফাজত করেন। নামাজের ভিতরে যদি মুসিবত থেকে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমাকে অতি তাড়াতাড়ি তোমাকে হেফাজত করে দিবে। আল্লাহ জিহ্বা কেন দিয়েছে তুমি জানো? যে জিহ্বার নাড়ায় নাড়ায় তুমি কোরআন তেলাওয়াত করবা, জিহ্বা নাড়ায় নাড়ায় তুমি নামাজ পড়বা, এই জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে নবীর উপরে দুরূদ পড়বা, আল্লাহর জিকির করবা, এই জন্য আল্লাহ জিহ্বা দিয়েছে তোমাকে। আর আজকে তুমি এত পরিমাণ তুমি চক্ষু দ্বারা গুনাহ করতেছো, অন্যায় করতেছো, অপরাধ করতেছো, এই চক্ষু দ্বারা জিনা করতেছো, বেগানা নারীর দিকে তাকাও, তুমি এই চক্ষু দ্বারা কত অন্যায় করতেছো, অপরাধ করতেছো, একবার চিন্তা করেছো? এই চক্ষু আল্লাহ তোমাকে জিনার জন্য দেয় নাই, একমাত্র দিয়েছে আল্লাহ তাআলার কোরআনকে দেখার জন্য, আল্লাহ গড় মসজিদে যাওয়ার জন্য, ইবাদত করার জন্য।
দেখার
ওরে মুসলমান ইমানদার, তুমি মনে করতেছো দুনিয়াটা আল্লাহ তাআলা এমনি সৃষ্টি করেছেন। আরে বাবা, আল্লাহ দুনিয়াটা এমনি বানাই নাই, আল্লাহ বানাইছে এই জন্যই যাতে করে তুমি আল্লাহর গোলামি করতে পারো। ও মুসলমান ইমানদার, তুমি ডানে তাকাও, বামে তাকাও, সামনে তাকাও, পিছনে তাকাও, সবাই তোমার স্বজন তুমি খুঁজে পাইবা না। না, সবাইকে তুমি খুঁজে পাইবা না। তুমি মৃত্যুবরণ করার সাথে সাথে সবাই তোমার আলাদা হয়ে যাবে, সবাই তোমাকে ভুলে যাবে, তোমার সন্তান তোমাকে ভুলে যাবে, তোমার মেয়েটাও পর্যন্ত তোমাকে ভুলে যাবে। তোমার সন্তান তোমাকে খোঁজ খবর নেবে না, তোমার মেয়েও তোমার খোঁজ খবর নেবে না। বাবার জানাজার নামাজের জন্য রেডি হয়ে আছে, জানাজার নামাজ পড়াবে, কিন্তু সন্তান জানাজা নামাজ পড়ানোর জন্য দেয় না, কারণ বাবা তো কি করেছে, সম্পদ বন্টন করে দেয় নাই। এই জন্য বাবার জানাজার নামাজ পড়ানো যাবে না যতক্ষণ পর্যন্ত সম্পদগুলো বন্টন না করবে। ওরে বাবা আমার, তুমি সম্পদ কামাই করছো সন্তানের জন্য, কিন্তু ওই সন্তান তো তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে কষ্ট দিয়েছে, মরার পরও তোমাকে কষ্ট দিয়েছে। যে সন্তান আল্লাহ তোমাকে দিয়েছে নিয়ামত স্বরূপ, সে সন্তান তো তোমার হচ্ছে গজব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে তোমার কেউ আপন নাই, একমাত্র আপন হলাম আমি আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়াতে তোমার কেউ আপন না। তোমার সন্তান তোমার আপন না, তোমার স্ত্রী তোমার আপন না, তোমার কন্যা তোমার আপন না, তোমার আত্মীয় স্বজন তোমার আপন না, একমাত্র আপন হলো আল্লাহ। এই জন্য আল্লাহর ইবাদত করে করে রসুলের আদর্শ মেনে নিয়ে তোমার দুনিয়ার জিন্দেগি সুন্দর করতে হবে এবং আখিরাতের জিন্দেগিটাও তোমার সুন্দর করতে হবে। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, গোলাম, একবার কি মৃত্যুর কথা স্মরণ হয় না? তুই কি মৃত্যুবরণ করবি না? যদি কোনো গোলাম মৃত্যুর কথা মনে করে, আমার মনে হয় গুনাহ করতে পারবে না, অন্যায় করতে পারবে না, কখনো জিনার কাজ করতে পারবে না, সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না। তুমি যখন মৃত্যুর কথা স্মরণ হবে তখন তোমার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে রে গোলাম। এই 3.5 হাত মাটির ঘর অন্ধকার ঘর, যে ঘরের ভিতরে আমার আপনার কেউ আপন হবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। এই ঘরের ভিতরে আমল ছাড়া দুনিয়ার কেউ আমার আত্মীয় হবে না। আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়া থেকে বিদায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, যখন তাকে কবরে রাখা হবে, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে নামলেন, নামার পরে বললেন, ও কবর, তুমি জানো নি তোমার এই ঘরের ভিতরে কাকে রাখা হবে?
তুমি জানো এই ঘরের ভিতরে কাকে রাখা হবে?
রাখা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা।
ফাতেমা।
তোমার এখানে রাখা হবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতেমাকে।
রাখা হবে আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমাকে।
তোমার এই ঘরের ভিতরে রাখা হবে হাসান হুসাইনের মা ফাতেমাকে।
হুসাইনের মা ফাতেমাকে।
তোমার এই ঘরের ভিতরে রাখা হবে জান্নাতের সর্দারনি মহিলাদের ভিতরে ফাতেমাকে।
রাখা হবে মহিলাদের ভিতরে ফাতেমাকে।
সাবধান, তার সাথে বেয়াদবি করবে না।
বেয়াদবি।
আল্লাহর হুকুমে কবরের জবানটা খুলে গেল। জবান খুলে যাওয়ার পর কবর ডাক দিয়ে বলে, আবু যর, আমি ফাতেমাকে চিনি না, আমি নবীর মেয়ে ফাতেমাকে চিনি না, আলীর স্ত্রী ফাতেমাকে চিনি না, হাসান হুসাইনের মা ফাতেমাকে চিনি না, আমি একমাত্র এই কবর চিনি।
হাসান হুসাইনের মা ফাতেমাকে চিনি না, আমি কবর চিনি, যার আমল সুন্দর হবে কবরের ব্যবহারটা হবে।
আমল নেক আমল, যার আমল সুন্দর হবে আমার কবরের ব্যবহারটা হবে সেরকম। আল্লাহ রসুল বলেন, যখন কোনো বান্দা মরে যাওয়ার পর যখন তাকে কবরে রাখা হবে, আল্লাহ রসুল বলেন, ইয়াতিহি মালাকানে ফায়ুজলিসানিহি ফায়াকুলানে লাহু মা রাব্বুক।
রাসূল বলেন, যখন বান্দা মরে যাওয়ার পর তাকে কবরে রাখা
কবরে রাখার পরে দুইজন ফেরেশতা আসবে, আসার পর ওই মৃত ব্যক্তিকে বসানোর পরে প্রশ্ন করা হবে।
আসার পর ব্যক্তিকে
এক নাম্বার প্রশ্ন হবে, বলো তোমার রবকে।
এক নম্বর প্রশ্ন, তোমার রব
যখন যদি ওই বান্দা আল্লাহর ইবাদত করে তখন বলবে ফায়াকুলু রাব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ।
ওই ইবাদত করে তখন বলবে
ও দুনিয়ার মুসলমান ইমানদার, তুমি এত সহজে কি আল্লাহর নাম বলতে পারবা? না না না, এত সহজে আল্লাহর নাম বলা যাবে না। যদি তুমি আল্লাহর গোলামি করো, আল্লাহর হুকুম পালন করো, তখন তুমি বলতে পারবা ফায়াকুলু রাব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, তোমার দিন কি? যদি তুমি দ্বীনের উপরে চলো বলতে পারবা দ্বীন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। তৃতীয় নম্বর প্রশ্ন করা হবে, ওই যে ব্যক্তি তোমার সামনে উপস্থিত, ওই ব্যক্তিকে তুমি কি চিনো? যদি নবীজির আদর্শ মতো জিন্দেগি করতে পারে বলবে আদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে তখন আমার আল্লাহ তাআলা বলবেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন সাদাকি আবদি। একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকবে, বলবে আমার বান্দা সত্য সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দাকে একটা জান্নাতের পোশাক পরিহিত করে দাও। ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাতি ফায়ুফতাহ, আমার বান্দাকে জান্নাতের সমস্ত দরজাগুলো কবরের সাথে যুক্ত করে দাও। এই হলো জান্নাতি যারা মুমিন বান্দা হবে তাদের আলামত হলো এটা। আল্লাহ তাআলা কবরের যাওয়ার সাথে সাথে তার সাথে জান্নাতের একটা কালেকশন তৈরি করে দিবে। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার জমিনে যতই অন্যায় করো, অপরাধ করো, একবার তুমি তওবা করে বসো, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করে নেবেন। যদি তুমি আল্লাহর কাছে তওবা করতে পারো, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করে নেবেন। এই জন্য বলতেছিলাম আল্লাহর হুকুম মানা, নামাজ পালন করা। যদি নামাজ পড়তে পারেন দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর, চিরকালের মুক্তি পেয়ে যাবেন। আর যদি নামাজবিহীন জিন্দেগি, আল্লাহ তাআলা এই জিন্দেগির ভিতরে কোনো বরকত দিবে না, হায়াতে কোনো বরকত দিবে না, রিজিকে কোনো বরকত দিবে না, সুস্থতার ভিতরে কোনো বরকত দিবে না। এই জন্য নামাজ পড়তে হবে। সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়েছেন, নবী আম্বিয়া কেরাম যেভাবে নামাজ পড়েছেন সেভাবে নামাজ পড়তে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে নামাজে মনোযোগী হয়েছেন সেইভাবে নামাজের ভিতরে মনোযোগী হতে হবে। আজকে আমাদের নামাজবিহীন জিন্দেগি কাটাইতেছি আর বলতেছি আল্লাহ আপনি আমাদের হায়াতের ভিতরে সুন্দর জীবন দান করেন। আল্লাহর কসম কে বলি, কখনো তুমি শান্তি পাইবা না, সুখ তোমাকে আল্লাহ তাআলা দিবে না। কারণ আল্লাহ তাআলা একমাত্র শান্তি রেখেছেন নামাজের ভিতরে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, যখন কোন মুমিন বান্দার জান কবজ করার জন্য মালাকুল মাউত ফেরেশতা চলে আসে, আয়েশা বলে গিয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে আত্মা তুমি বাহির হয়ে আসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, রব তোমার উপরে সন্তুষ্টি আছে, রব তোমাকে ডাকতেছেন, তুমি চলে আসো। এই আত্মা তো কারণ সন্তুষ্টময় আত্মা, এই জন্যই তো আল্লাহ তাকে ডাক দিয়েছেন। ফেরেশতা ডাক দিয়ে বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ও পবিত্রময় আত্মা তুমি জান্নাতি হয়ে গিয়েছো, কারণ তুমি আল্লাহর ইবাদত করেছো, আল্লাহর দাসত্ব করেছো, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। তুমি কি আল্লাহর উপরে সন্তুষ্ট আছো কিনা? এই জন্য আল্লাহর হুকুম পালন করা, নবীর আদর্শটাকে গ্রহণ করে নেওয়া। যদি তুমি আল্লাহ তাআলার হুকুম এবং নবীর আদর্শ গ্রহণ করতে পারো তাহলে তোমার দুনিয়া আখিরাত দুনিয়াই সফল হয়ে যাবে। সাহাবায়ে কেরাম নবীজির আদর্শ গ্রহণ করেছে, সফলতা হয়ে গিয়েছে। হযরত আবু বকর নবীজির আদর্শ গ্রহণ করেছে, সফল হয়ে গিয়েছে। উমর নবীর আদর্শ গ্রহণ করেছেন, সফল হয়ে গিয়েছেন। যে উমর রাসূলের কল্যাণের জন্য রেডি হয়ে গেলেন, সেই উমর রাসূলের সামনে যাওয়ার পর কোরআনের আয়াত শোনার পর আল্লাহ তাআলা পাথরের চাইতে মোমের মতন তার মনটাকে ভুলাইয়া দিলেন, ঈমান নিয়ে আসলেন। আমার মায়ার নবী বলেন, এই দুনিয়ার জমিনে সব কিছু হলো ফিতনা, সব কিছু হলো ফিতনা।
একমাত্র ফিতনাবিহীন মুক্ত যদি থাকতে চাও তাহলে আমার আদর্শটা গ্রহণ করে নাও।
যদি থাকতে চাও আমার আদর্শটা গ্রহণ করে নাও।
শুধু কি তাই, আমার মায়ার নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলিল্লাহ।
শুধু
আমি রাসূল তোমাদের মাঝে দুইটা জিনিস ছেড়ে দিলাম। এক নাম্বার হলো আল্লাহর কোরআনকে রেখে গেলাম, দ্বিতীয় নাম্বার হলো আমার আদর্শ, আমার সুন্নাত রেখে গেলাম। যদি তোমরা আমার আদর্শ এবং আল্লাহর কোরআনকে ধরে রাখতে পারো, তাহলে তোমাদের দুনিয়া এবং আখিরাত দুটোটাই আল্লাহ তাআলা সার্থক করে দিবেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।